আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যে কারণে জার্মানি ওষুধ খেয়েও রোগ ভালো হবে না। হোমিওপ্যাথি চিকিৎসায় ভক্ত বেশিরভাগ মানুষ মনে করেন শুধু জার্মানি ওষুধে রোগ ভালো হয়। আসলে এ ধারণাটা একেবারেই সঠিক নয়। তাই জার্মানির হোমিওপ্যাথিক ওষুধ সেবন করেও রোগ ভালো না হওয়ার পিছনে প্রধান কিছু কারণ রয়েছে। আজ সেসব বিষয়ের উপরে আলোচনা করব। প্রথম যে কারণ হলো ব্যক্তি নির্ভর চিকিৎসার সীমাবদ্ধতা। হোমিওপ্যাথিতে প্রতিটি রোগীর লক্ষণের ভিত্তিতে আলাদা ওষুধ বেছে নেওয়া হয়। যদি ওষুধটি রোগীর লক্ষণের সাথে সঠিকভাবে ম্যাচ না করে অথবা চিকিৎসকের প্রেসক্রাইব করার পদ্ধতিতে ভুল থাকে, তাহলে এটি কাজ করবে না। জার্মান হোমিওপ্যাথিক ওষুধের গুণগত মান ভালো হলেও কাজ না করার এই সীমাবদ্ধতা থেকেই যায়। হোমিওপ্যাথি চিকিৎসার মূল নীতি হলো এটি রোগ নয়, রোগীর চিকিৎসা করে। এর অর্থ হলো হোমিওপ্যাথিতে শুধু রোগের লক্ষণগুলোর উপরে মনোযোগ দেয় না, বরং একজন ব্যক্তির সামগ্রিক স্বাস্থ্য এবং ব্যক্তিগত বৈশিষ্ট্যের উপরে মনোযোগ দেয়। প্রথমত, হোমিওপ্যাথি বিজ্ঞানে প্রমাণিত যে একই রোগে আক্রান্ত দুই ব্যক্তির চিকিৎসা ভিন্ন হতে পারে, কারণ তাদের শারীরিক এবং মানসিক অবস্থা ভিন্ন। দ্বিতীয়ত, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক রোগীর সম্পূর্ণ ইতিহাস, জীবনধারা, মানসিক অবস্থা এবং অন্যান্য ব্যক্তিগত বৈশিষ্ট্য বিবেচনা করে ওষুধ নির্বাচন করে। তাই এই ওষুধ নির্বাচন প্রক্রিয়ায় কোনো ধরনের ভুল হলে সফলতা মিলে না। তৃতীয়ত, হোমিও ওষুধ একজন ব্যক্তির শারীরিক, মানসিক এবং আবেগিক স্বাস্থ্যের মধ্যে একটি সংযোগ স্থাপন করে। এই চিকিৎসায় প্রমাণিত যে রোগীর একটি অংশের সমস্যা অন্য অংশের উপরে প্রভাব ফেলতে পারে। তাই রোগ নিরাময়ে একজন চিকিৎসক সামগ্রিক স্বাস্থ্যের উপরে উন্নতির জন্য লক্ষণভিত্তিক ওষুধ নির্বাচন করেন। এই ক্ষেত্রে ওষুধ নির্বাচন সঠিক না হলে রোগ আরোগ্য হয় না। চতুর্থত, এই চিকিৎসায় রোগের লক্ষণগুলোকে দমন করা হয় না, বরং রোগের মূল কারণগুলো খুঁজে খুঁজে বের করা হয় এবং ওষুধ দিয়ে তা নিরাময়ের চেষ্টা করা হয়। হোমিও বিধানে প্রমাণিত যে শরীরের নিজস্ব নিরাময় ক্ষমতাকে উদ্দীপিত করে রোগ নিরাময় করা সম্ভব। তাই রোগের মূল কারণ খুঁজে বের করতে না পারলে ওষুধ সেবনে আশানুরূপ কাজ হয় না।
পঞ্চমত, হোমিওপ্যাথিতে আরোগ্য নীতি হলো যে পদার্থ সুস্থ মানুষের মধ্যে রোগের লক্ষণ তৈরি করে ওই পদার্থই সূক্ষ্ম মাত্রায় প্রয়োগে অসুস্থ মানুষের মধ্যে একই লক্ষণ নিরাময় করতে পারে। এ কারণেই হোমিও ওষুধগুলো খুব অল্প মাত্রায় ব্যবহার করা হয়, যাতে শরীরের নিজস্ব নিরাময় ক্ষমতা উদ্দীপিত হয়। এই ক্ষেত্রে ওষুধের মাত্রা প্রয়োগে চিকিৎসক দক্ষ না হলে সঠিক নির্বাচিত ওষুধ প্রয়োগ করেও রোগ আরোগ্য হয় না। এছাড়াও হোমিওপ্যাথি ওষুধ সেবনের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেমন ওষুধ খাওয়ার আগে এবং পরে কিছুক্ষণ কিছু খাওয়া উচিত নয়। অন্যান্য ওষুধের সাথে হোমিওপ্যাথিক ওষুধের প্রতিক্রিয়া হতে পারে, তাই অন্য কোনো ওষুধ সেবন করলে আগেই চিকিৎসককে জানানো উচিত। সেই ক্ষেত্রে চিকিৎসক ওই ওষুধের ক্রিয়া বুঝে হোমিও ওষুধ নির্বাচন করবেন। আবার কিছু কিছু রোগ খুব জটিল হতে পারে, যা শুধু হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সারানো সম্ভব নাও হতে পারে। এক্ষেত্রে বিলম্ব না করে অবশ্যই অন্যান্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবার আসি চিকিৎসকের অভিজ্ঞতার বিষয়। শুধু হোমিওপ্যাথি চিকিৎসা নয়, সব ধরনের চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসকের অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথিতে একজন অভিজ্ঞ চিকিৎসক রোগীর লক্ষণ ও উপসর্গ অনুযায়ী দ্রুত সঠিক ওষুধ নির্বাচন করে থাকেন। অনেকেই হোমিওপ্যাথিকে একটি সহজ চিকিৎসা পদ্ধতি মনে করেন, কিন্তু বাস্তবে এটি মোটেও সহজ নয়। হোমিও চিকিৎসা অনেক জটিল পদ্ধতিতে করতে হয়, কারণ অন্যান্য চিকিৎসার মতো ল্যাবে পরীক্ষার ভিত্তিতে ওষুধ নির্বাচন হয় না। হোমিওতে রোগীর লক্ষণ, চরিত্র এবং মানসিক অবস্থার উপরে ভিত্তি করে সঠিক ওষুধ এবং ওষুধের শক্তিমাত্রা নির্বাচন করতে হয়। তাই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উচিত। আর সঠিক ওষুধটি নির্বাচন করতে পারলেই জার্মানি নয়, আমার দেশীয় কোম্পানির ওষুধেও ভালো ফলাফল পাওয়া যায়। আজ এ পর্যন্তই রাখছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।